ভোট দিতে যাওয়ায় কংগ্রেস কর্মীকে মারধরের অভিযোগ। দক্ষিণ মালদা কেন্দ্রের শামশেরগঞ্জের 126 নম্বর বুথের ঘটনা। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিকে। জানা গিয়েছে, বেশ কয়েকজন মিলে বুথে ভোট দিতে যাচ্ছিল, সেই সময় বাধা দেওয়া হয়, বারণ করা হয় ভোট দিতে না যাওয়ার জন্য। এরপর শুরু হয় তর্ক বিতর্ক, মারধর করা হয় কংগ্রেস কর্মীকে। মারধরের পর ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যখন পর্যন্ত না পুলিশ প্রশাসন তাদের বুথ কেন্দ্রে না নিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভোট দিতে যাবে না এলাকার মানুষজন। যদিও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এলাকার মানুষজন। ঘটনাস্থলে আসে শামশেরগঞ্জের বিশাল পুলিশ বাহিনী।
ভোট দিতে যাওয়ার নিষেধ করে গেছে, বলেছে যে তোমরা ভোট দিতে যেও না। শামীম মেম্বার, আমাদের বুথের কংগ্রেস মেম্বার ছিল, 125 বুথের। তো শামীম বাধা দিয়ে গেছে। শামীম ছিল, ওর সঙ্গে ছিল আশরাফ, ছিল রাজু, শামীম, এই জহির, তাজি, জাকির।
এখন কি দল করছে তারা?
এখন আমরা বলতে চাইছি কি, আমরা ভোট যদি দিতে যাই, নিয়ে যাই, তাহলে আমরা যাব, নচেত যাব না।
এখন কোন দল করছে ওরা?
ওরা টিএমসি এখন করছে।
টিএমসি লোক বাধা দিচ্ছে, তাই তো?
টিএমসি লোক।
আপনার নাম?
আমার নাম আতিকুর রহমান।
কত নম্বর বুথ?
125।
আপনারা কি করছেন?
গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা কি করবো? আমাদের কি আছে? আমরা যা করবো প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন এসেছে এখন বর্তমানে।
প্রশাসন কি নিজে ইচ্ছে এসছে না কেউ কমপ্লেন করার পরে এসছে?
কমপ্লেন এখন তো মারার পর এখন প্রশাসন এসেছে, দেখবে এখন প্রশাসন এসে কি করবে না করবে দেখি। হ্যাঁ, তারপরে একটু বলবো।
কে বারণ করেছে?
বারণ পার্টির লোক করেছে, ওরা যে ভোট দিতে তৃণমূল পার্টির লোক।
কোন পার্টির লোক? তৃণমূল পার্টির লোক বারণ করেছে? এখন তো পুলিশ এসেছে, যাবেন না ভোট দিতে?
হ্যাঁ, প্রশাসন যদি আমরাকে নিয়ে যায় তাহলে আমরা ভোট দিতে যাব।
কত নম্বর বুথ এটা?
হ্যাঁ, 125।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম লাল হোসেন।
কে কে বাধা দিয়েছে একটু বলবেন?
শামীম ছিল, রেজাউল ছিল,
জাহির।
জাহির।
আর ওই ছিল আশরাফ, তাজি, জাকির।
আশরাফ, হ্যাঁ।
আর সব রাত্রে 10:30টার পরে।
দিচ্ছে না, এটা একটু দেখেন প্লিজ স্যার। হ্যাঁ, এজেন্ট বসতে দেবে না, এজেন্টকে তাড়িয়ে দিচ্ছে সকাল সকাল থেকে।
আমি ওখানে তো
এজেন্ট একটাও রাখে না। কি করছে?
হ্যাঁ, কথা বলছি, আমি ফোন করেছিলাম ওনাকে।
তৃণমূল পার্টি করছে। আরে আমার এখানে,
হ্যাঁ।
এখানে আমাদের এটা জোতকাশি গ্রাম, 125 নম্বর, 126 নম্বর বুথ আছে। এখানে দুদিন তিন দিন আগে থেকে মানে এমন অবস্থা করে।
গুন্ডাগিরির বিরুদ্ধে আপনারা কি করছেন?
গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা কি করবো? আমাদের কি আছে? আমরা যা করবো প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন এসেছে এখন বর্তমানে।
প্রশাসন কি নিজে ইচ্ছে এসছে না কেউ কমপ্লেন করার পরে এসছে?
কমপ্লেন এখন তো মারার পর এখন প্রশাসন এসেছে, দেখবে এখন প্রশাসন এসে কি করবে না করবে দেখি। হ্যাঁ, তারপরে একটু বলবো।
যাকে মেরেছে তিনি মানে।